এখন যেটা বানাবো ভাবছি একটু চটজলদি এমন কিছু একটা বানাবো, যেটাতে একটু আগে আমার না যোগা ক্লাসও ছিল, মানে ফেস যোগা যেটা বলেছিলাম ভর্তি হয়েছি। আমি ভাবলাম এখানে একটু গান শুনতে শুনতে বাইরে খাই।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন 7টা মতন বাজে। 7টা বাজলে কি হবে দেখুন, এখনও কিন্তু চাঁদ রয়ে গেছে আকাশে। যাই হোক, চলুন আজ একটু বেরোবো। কোথায় বেরোবো, কেন বেরোচ্ছি যেতে যেতে বলবো। তার আগে একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম চাঁদটা এখনও আছে, পড়ে যায়নি। যাই হোক, চলুন বেরিয়ে একেবারে কথা বলছি আপনাদের সাথে। তো রেডি হয়ে স্নান টান করেই বেরোলাম, 9টা মতন বাজে। আমরা চলেছি, আমি আর ইন্দ্রনীল যাচ্ছি একটু আমার ডক্টরের কাছে, মানে গাইনোকোলজিস্টের কাছে। কেন যাচ্ছি সেটা পরে বলছি, তার আগে বলে দিই যে জার্মানিতে গাইনোকোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা সত্যিই দুষ্কর। জেনারেলি প্রথমে জার্মানিতে আসার পর দুটো করে ডক্টর আপনাকে ফিক্স করতেই হবে। একটা হচ্ছে হাউস ফিজিশিয়ান, মানে হচ্ছে অ্যার্স্ট, ডক্টরকে অ্যার্স্ট বলে এখানে। তো হাউস অ্যার্স্ট যে আছেন, মানে একটা ডক্টর যদি আপনি ফিক্স না করেন না, এখানে একবার ধরুন আপনার হট করে ডক্টরের কাছে যাওয়ার ইচ্ছা হচ্ছে বা প্রবলেম হচ্ছে, চট করে চাইলেই কিন্তু আপনি যেতে পারবেন না। ডক্টরের অ্যাপয়েন্টমেন্টসের লম্বা লাইন থাকে। মানে একটা যদি ফিক্সড ডক্টর আপনার থাকে, ধরুন একজনকে এসে আপনি ফিক্স করে নিলেন, তারপরে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে বছরের যে কোনো সময় 10-15 দিনের মাথায় আপনি পেয়ে যাবেন। কিন্তু ধরুন আপনি কোনো ডক্টর ফিক্স করলেন না, নতুন কোনো ডক্টরের কাছে যেতে চান, চট করে চাইলেই কিন্তু আপনি যেতে পারবেন না এখানে। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ার মতন ব্যাপার না যে কিছু প্রবলেম হলেই ছুটলাম ডক্টরের কাছে, না, জার্মানিতে ওটা কখনোই পসিবল না। সুতরাং একটা হচ্ছে মেল ডক্টর হচ্ছে অ্যার্স্ট যেটাকে বলে, আর ফিমেল ডক্টর মানে অ্যার্স্টিন, মানে গাইনোকোলজিস্টও একজন আমি ঠিক করে নিয়েছিলাম এখানে আসার পর। তো সাধারণত এর আগেও একটা ভ্লগে যখন মেডিকেল নিয়ে কথা বলেছিলাম, আমি বলেছিলাম আমাদের জার্মানিতে সবার একটা করে মেডিকেল ইন্স্যুরেন্স থাকা ম্যান্ডেটারি। তো ইন্দ্রনীলের অফিস থেকে অলরেডি একটা ইন্স্যুরেন্স আছে, প্রাইভেট ইন্স্যুরেন্স এবং পাবলিক ইন্স্যুরেন্স, দু ধরনের ইন্স্যুরেন্স হয় এখানে। তো আমাদের অফিস থেকে যেটা আছে সেটা পাবলিক ইন্স্যুরেন্স, এবং সেই ইন্স্যুরেন্সটার কিছু সংখ্যক টাকা অফিস পে করে এবং কিছু সংখ্যক টাকা ইন্দ্রনীলকে পে করতে হয়। তো এই ইন্স্যুরেন্সে সব কিছু কভার থাকে, ডক্টরের ফিস, যদি কোনো টেস্ট করতে হয় তার ফিস, বা টুকটাক যে কোনো ট্রিটমেন্ট, মোটামুটি সব কিছু কভার থাকে ইন্স্যুরেন্সে। তো আজকে যে আমি গাইনোকোলজিস্টের কাছে যাচ্ছি, সেই যে ডক্টরের ভিজিটটা হবে সেটাও কভার আছে ইন্স্যুরেন্সে। তো মোটামুটি প্রথমে এসেই আমি একজন গাইনোকোলজিস্ট ঠিক করেছিলাম। আজকে যাচ্ছি কেন না, কোনো সুখবর বা প্রেগনেন্সি রিলেটেড কোনো ব্যাপার না, যাচ্ছি হচ্ছে ইয়ারলি চেক আপের জন্য। এখানে বছরে দুবার করে নর্মালি চেক আপ করাতে হয়। ইউরোপে সাধারণত একটা জিনিস খুব বাজে, সেটা হচ্ছে প্রচুর সংখ্যক মহিলা সার্ভাইকাল ক্যান্সারে ভোগে। সুতরাং ডক্টরের প্রথমে যখন আমি এসে এই ডক্টরকে চুজ করেছিলাম, আমাকে একটা ফর্ম দিয়ে বলা হয়েছিল যে বছরে দুবার করে এরকম সার্ভাইকাল ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার এই রিলেটেড যাবতীয় যত টেস্ট আছে সেগুলো ওনারা করিয়ে থাকে। তো আপনি কি রাজি আছেন সেই টেস্টগুলো করাতে? তো অবশ্যই, এগুলো যেহেতু ভীষণ ইম্পর্টেন্ট আজকালকার দিনে, এই জিনিসগুলো তো খুবই ইম্পর্টেন্ট, এই ব্যাপারগুলো ভীষণ ইম্পর্টেন্ট। তো তখন আমাকে বলেছিল তাহলে বছরে এরকম জুন মাস আর জানুয়ারি মাস 6 মাস অন্তর অন্তর একটা করে চেক আপ আপনার হবে, আপনাকে যেই ডেট অনুযায়ী আসতে হবে। আমার ডেট অ্যাকচুয়ালি জুন মাসেই ছিল, কিন্তু যেদিনকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের কাছে সেদিন আমাদের আবার ফরেন অফিসেও একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই জন্য সেই অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল হয়ে যায়। এবার ভাবুন জুনের 13 তারিখ ওই অ্যাপয়েন্টমেন্টটা ছিল, আর আজকে হচ্ছে প্রায় জুলাই মাস শেষ হতে চললো। বললাম না চট করে চাইলেই অ্যাপয়েন্টমেন্ট এখানে পাওয়া যায় না। তাই হোক, আমি তাও এক মাসের মাথায় অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি। তো চলুন এবার ওয়েট করে আছি, এবার ঢুকবো, ডক্টর আমাকে ডাকবে, তারপর ঢুকবো, বেরিয়ে তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন চেক আপটা আপাতত করে আসি আমি। চেক আপ হয়ে গেছে, বেরিয়েই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রায় 1.5 ঘন্টা মতন লেগে গেল। একটি ইউএসজি করালো। আচ্ছা, ইউএসজিটা আবার ইন্স্যুরেন্সের মধ্যে কাভার্ড না, ইউএসজিটা করাতে আলাদা টাকা দিতে হয়েছে, 50 ইউরো নিয়েছে একটা ইউএসজি করতে। আর বাকি যা যা টেস্ট করালো, কিছু হরমোনের টেস্ট করালো, কিছু প্যাপ টেস্ট একটা করালো, এই যা সাধারণত যেমন বললাম আর কি। আপাতত আমরা এখানে একটা ক্যাফেতে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে যদিও মঙ্গলবার নিরামিষ আমাদের, তো এখানে প্রথমে দুটো কফি নিয়েছি, তার সাথে এই দেখুন একটা চিজ আর একটা ভিগান সালামি দেওয়া একটা পানিনি টাইপের নিয়েছি, ইন্দ্রনীলেরটাও সেম, আর একটা সুইট ডিশ নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
সো বিকাল এখন 6টা মতন বাজে, আমরা তো সকালবেলা চলে এসেছিলাম, এসে মানে দুপুর হয়ে গেছিলো আস্তে আস্তে, তো ব্রেকফাস্ট করে এসে তারপর একটু বাড়ির কাজকর্ম ছিল সেগুলো করে স্নান পুজো টুজো দিয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, because অনেক সকালে উঠেছিলাম, তো that's why. তো এবার এখন ভাবছি কিছু একটা বানাবো, because বিকালবেলা একটু খিদে পেয়ে গেছে। ওই যে আমরা দুপুরে ব্রেকফাস্ট করেছিলাম 12টা নাগাদ, তারপর আর কিছু খাইনি দুপুরবেলা, because খিদে ছিল না, তো ভাবলাম যে আর তাহলে খেয়ে কী হবে, একবারেই খাবো। তো এখন যেটা বানাবো ভাবছি একটু চট জলদি এমন কিছু একটা বানাবো যেটাতে মানে বিকালের খাওয়াটাও হয়ে যাবে, আবার রাত্রিবেলাও আর কিছু খেতে হবে না। তো এমনিতেও আমি রাত্রিবেলা খুব একটা মানে আমরা দুজনেই 7টার পর খুব একটা কিছু খাই না, বাট স্টিল তো এখন ভাবছি একটু ডালিয়ার পোলাও বানাবো। একটু আগে আমার না যোগা ক্লাসও ছিল, মানে ফেস যোগা যেটা বলেছিলাম ভর্তি হয়েছি। আমি কিন্তু জানি না মানে কতটা এফেক্ট হয়েছে, আমি ঠিক নিজে বুঝতে পারছি না, বাট এক মানে মানে ইন্দ্রনীলকে তো জিজ্ঞেস করলে ও বলে আমি তো তোকে রোজ দেখি, আমি বলতে পারবো না, বাট জানি না, বাট স্কিনটা খুব ভালো ফিল হয়, মানে মুখটা বেশ টাইট টাইট মনে হয়, একটু নিজেরই না ভালো লাগে ব্যাপারটা। তো এনিওয়েজ, তো চলুন রান্না বান্না করা যাক। বানাবো একটু ডালিয়ার পোলাও, একটু হেলদিও হবে, ভাবছি একটু সয়াবিন একটু পনির যদি থাকে ওটাও দেবো। তো চলুন বানাই ডালিয়ার পোলাও।
আজ যে ডালিয়ার পোলাওটা বানাবো একটু অন্য রকমের বানাবো, তাই জন্য নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, গাজর কুচি, বিনস কুচি, ব্রকলি, একটু বেল পেপার, একটু পনির, একটু মাশরুম। এখানে আপনি ব্রকলির বদলে ফুলকপিও দিতে পারেন, আমার কাছে ছিল না বলে দিইনি। 1 কাপ মতন ডালিয়া নিয়ে নিয়েছি, একটু কিশমিশ দেবো আর একটু কাঁচা লঙ্কা। তো চলুন রান্নাবান্নাটা স্টার্ট করা যাক। ডালিয়াটা প্রথমে আগে রোস্ট করে নিতে হবে। শুকনো খোলা এরকমভাবে ঢেলে আগে রোস্ট করে নেব। রোস্ট করে না নিলে ডালিয়াটা দেখবেন পোলাওটা ঠিক ঝরঝরে হয় না। আচ্ছা, সকালবেলা যে আপনাদের সাথে কথা বলছিলাম গাইনোকোলজিস্ট নিয়ে, খরচাপাতি নিয়ে, তো মোটামুটি যেমন বললাম ওনার ফিজ বা টুকটাক টেস্টের খরচা তো ইন্স্যুরেন্সেই ইনক্লুডেড থাকে, কিন্তু কিছু কিছু জিনিস যেমন ধরুন এই যে ইউএসজি করেছি সেইটার টাকা দিতে হলো আজকে। তারপর ধরুন যে কোনো ধরনের ওষুধ মোটামুটি কভার থাকে, মানে ধরুন একটা ওষুধের দাম যদি 50 ইউরো হয় তাহলে মোটামুটি আপনাকে 10-15 ইউরো নিজের থেকে দিতে হবে, বাকিটা ইন্স্যুরেন্সে কভার থাকে। কিন্তু কিছু কিছু ওষুধ আবার আছে, যেমন ধরুন খুব মানে নর্মাল ওষুধ, যেমন কন্ট্রাসেপটিভ ওষুধ বা নর্মাল টুকটাক জ্বরের ওষুধ বা পেট খারাপের ওষুধ, এই ধরনের ওষুধগুলো মোটামুটি টাকা দিতে হয়। মানে এইগুলো সাধারণত আপনি ডাক্তার না দেখালে নর্মাল কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হবে। যদি কোনো ডক্টর প্রেসক্রিপশান করে দেয়, যদি কোনো ওষুধ ডক্টর লিখে দেয়, তবে সেই ক্ষেত্রে ধরুন সে যেমন বললাম 10 ইউরো যদি একটা ওষুধের দাম হয়, 2-3 ইউরো আপনাকে দিতে হবে, বাকিটা প্রেসক্রিপশানে বেশিরভাগই কভার থাকে। তো আজকে যেমন নর্মাল টেস্ট হলো সব কিছু, রিপোর্ট আবার এখানে কিন্তু ওরকমভাবে দেয় না, ডক্টরের কাছে থাকে, মানে ডক্টরের যে ল্যাপটপ ওখানেই থাকে রিপোর্টস। তো আপনি যদি আবার 6 মাস পরে যান তাহলে আপনার রেকর্ড বের করে আপনাকে কোনো কিছু নিয়ে যেতে হবে না, ওদের কাছে সব রেকর্ড থাকে। যেমন বললাম এসেই একজনকে ফিক্স করে নিতে হয়। এবার অনেকে আছে ফিক্স করে না, হঠাৎ করে কোনো প্রবলেম হলে তখন খুব মুশকিল হয়ে যায়। ওই জন্য আমি যাদেরকে বলবো, ধরুন আপনারা যদি কেউ জার্মানি এসেছেন বা আসবেন ভাবছেন বা এরকম কোনো ব্যাপার, তাহলে এসে কিন্তু অবশ্যই আগে নিজ একটা হাউস ফিজিশিয়ান এবং গাইনোকোলজিস্ট এই দুজন কিন্তু অবশ্যই ঠিক করে নেবেন। এই গেল গাইনোকোলজিস্টের কথা, এই হলো ব্যাপার। আর এদিকে ডালিয়ার পোলাওটা একে একে সবজিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছিলাম সবার আগে, একটুখানি গোলমরিচ, এই সবার আগে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে গাজর, তারপর আস্তে আস্তে সবজিগুলো যেমন যেমন দিতে থাকি দিয়ে তারপর একটু সেদ্ধ করা সয়াবিন দিলাম, একটু মাশরুম দিলাম, দিয়ে দিচ্ছি একটু পনির। ডালিয়া পোলাওয়ে সাধারণত মাশরুম বা এই ধরনের কিছু দিই না, কিন্তু আমি একটু হেলদি খাওয়ার চেষ্টা করছি, ওই জন্য রেসিপিটা একটু হেলদি বানাবো। তো যেহেতু একদম একটাই রেসিপি বানাচ্ছি আর কিছু হবে না, ওই জন্য ভাবলাম একসাথে এমন একটা বানাই হেলদিও হবে এবং একদম পাওয়ার প্যাকড মিল যেটাকে বলে। অলরেডি ডালিয়া ভীষণ একটা হেলদি খাবার, মানে যেহেতু ব্রোকেন হুইট, এটা তো একটা ওয়ান টাইপ অফ হুইট, তো ব্রোকেন হুইট এমনিতেই হাই প্রোটিন আর ফাইবার ভীষণ বেশি থাকে ডালিয়াতে।
তার সাথে সবজি তো পড়ছেই। এবার মাশরুমটা পনিরটা দিলাম যাতে একটু প্রোটিন কন্টেন্টটা হাই হয়ে যায়। তার সাথে সয়াবিনও দিলাম, সয়াবিনও কিন্তু আবার মানে ভীষণ হাই ইন প্রোটিন। আর যারা ভেজ প্রোটিন খায় তাদের জন্য কিন্তু সয়াবিন বা পনির এই ধরনের প্রোটিনগুলো ম্যান্ডেটারি। 10 মিনিট জল, 1 কাপ ডালিয়াতে 2 কাপ জল দিয়ে 10 মিনিট ঢেকে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু চিনি, ধনেপাতা কুচি আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে আবার একটু 5 থেকে 6 মিনিট আমি ঢেকে দিয়ে একটু শুকিয়ে নেব। একদম ঝরঝরে না হওয়া অবধি, পোলাও যেমন হয় আর কি, সেরকম কনসিস্টেন্সি না হওয়া অবধি এটাকে ঢেকে রাখবো।
তো তৈরি ডালিয়ার পোলাও। অ্যাকচুয়ালি বাইরে বসেছি খেতে, ইন্দ্রনীল ভেতরে একটা মিটিং চলছে বলে আমি ভাবলাম এখানে একটু গান শুনতে শুনতে বাইরে খাই। ইউরোপের এটাই তো সুন্দর ব্যাপার যে সামারে রাত্রি 10টা অবধি আলো থাকে। তো এখন মোটামুটি 7:30 মতন বাজে, বাট দেখে মনেই হবে না যে সন্ধ্যে 7:30 বাজে, এই সবে সূর্য পড়লো। তো তৈরি ডালিয়ার পোলাও তো খেয়ে নেবো আমি এখন। ইন্দ্রনীলকেও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, ও একটু একটা কাজ চলছে, ওর মিটিং চলছে বলে আমি আর ওকে ডিস্টার্ব করলাম না, তো আমি এখানেই বসলাম। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগলো আমি অবশ্যই জানাবেন। দেখা হবে পরে একটি ব্লগে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? Yes, like, comment, share and subscribe করবেন। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি ব্লগে।